আগামী 12ই ফেব্রুয়ারি 12 ঘন্টার ভিতরে ফলাফল প্রকাশ করতে হবে। 12 ঘন্টার ভিতরে যদি ফলাফল প্রকাশ না করা হয় তাহলে বুঝে নেব এখানে কোনো ঝামেলা আছে। হ্যাঁ, কথাটি বলেছেন ঢাকা ৮ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাহেব। তিনি হঠাৎ করে সংবাদ সম্মেলনে এই কথাটি বলে ওঠেন। দেখেন, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুর রহমান তিনি বলেছেন নির্বাচনের ফলাফল ঘোষণা করতে কিছুটা বিলম্ব হতে পারে। মানে আগামী 12 তারিখে যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের যে ভোট হবে সে ভোটের ফলাফল ঘোষণা করতে বিলম্ব হতে পারে। তো সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম। এই বিলম্বের পিছনে কারণ হচ্ছে একই সাথে গণভোটও গণনা ফল প্রকাশ করবে, গণভোটেরও ফল প্রকাশ করবে, যার কারণে কিছুটা বিলম্ব হতে পারে। যেমন স্বাভাবিক সময় বিগত সময় যেসব নির্বাচনগুলো হয়েছে এগুলা সন্ধ্যার ভিতরে ফল প্রকাশ করে ফেলছে, সন্ধ্যার সময় বা রাতের 8টা থেকে 9টার ভিতরে ফল প্রকাশ করে ফেলছে। তবে বাস্তবতা হচ্ছে ওই সময়কার যেসব নির্বাচন হয়েছে এটা কিন্তু প্রতিযোগিতামূলক ছিল না সে সময়কার নির্বাচনগুলা, কারণ সেখানে আওয়ামী লীগ একা একাই নির্বাচন করছে, তারা তাদের মতো করে ফল ঘোষণা করছে। এখানে কেউ তাদেরকে যাই নাই, তাদের যাকে ভালো লাগছে তাকে ঘোষণা করছে, যাকে ভালো লাগছে তাকে ঘোষণা করে নাই। ভোট তো দিতে কেউ যায়নি, সাধারণ মানুষ তো ভোট দিতে যায়নি, তো ফলে তারা তাদের মতো একটা ঘোষণা করে বসে থাকতো। কিন্তু এই নির্বাচনে কিন্তু সেটা তো না। এই নির্বাচন হচ্ছে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক প্রতিযোগিতামূলক নির্বাচন হবে বলতে গেলে, কারণ এখানে সবার সমানভাবে আপনার প্রতিযোগিতা করার জন্য তারা অংশগ্রহণ করেছে। এখন এখানে মানুষ ভোট দিবে, মানুষ আসলে এবারে নির্বাচনে ভোট দিবে, তো সেটার একটা সঠিক নিয়মে গণার একটা প্রক্রিয়া রয়েছে। গণনা শেষে ভাগ করবে, পরবর্তীতে সেটা ফল প্রকাশ করবে, কেন্দ্রীয়ভাবে ফল প্রকাশ করবে, পরবর্তীতে অফিসিয়ালি ভাবে ফল প্রকাশ করবে। কিন্তু হঠাৎ করে 12 ঘন্টার মধ্যে ফল ঘোষণা না হলে বুঝবো অসৎ কোনো উদ্দেশ্য আছে বলে মন্তব্য করেছেন মির্জা আব্বাস সাহেব। কেন তিনি এই কথাটি বলেছেন? বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা ৮ আসনের দলটির মনোনীত প্রার্থী মির্জা আব্বাস সাহেব বলেছেন, শুনতে পেলাম নির্বাচনী ফলাফল ঘোষণা করতে নাকি অনেক সময় লাগবে। কেন রে ভাই, নির্বাচন শেষ হওয়ার 2 ঘন্টা রেজাল্ট না দিতে পারলে সর্বোচ্চ 12 ঘন্টা লাগতে পারে। 12 ঘন্টার পর পার হলে বুঝবো অসৎ কোনো উদ্দেশ্য আছে। তার মানে শেখ হাসিনা করছেন এক স্টাইলে আর আপনারা করবেন আরেক স্টাইলে। নির্বাচনী ফলাফল ঘোষণার আগে আমাদের কোনো পোলিং এজেন্ট ঘরে ফিরে যাবে না। স্বাভাবিক, এবারে নির্বাচনের ফলাফলের আগে আসলে শুধু পোলিং এজেন্ট না, কোনো এজেন্টই ঘরে ফিরে যাবে না। কারণ বাস্তবতা তারা এমনভাবে প্রস্তুতি নিচ্ছে যে নির্বাচন এবার আসলে একটা কিছু ঘটতে পারে। স্বাভাবিকভাবে যারা পোলিং এজেন্ট থাকবেন তারা খুবই দূরদর্শিত থাকবেন এবারে নির্বাচন অন্তত। আগে তো এজেন্ট যাদের তাদেরকে দিয়ে দিলেই হতো, কারণ এককভাবে নির্বাচন হয়েছে, কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, নিজেরা নিজেরা প্রতিদ্বন্দ্বিতা করছে। তো এই ক্ষেত্রে আগে নির্বাচনটা এত গুরুত্ব ছিল না, এখনকার নির্বাচন যে গুরুত্ব।
দর্শক শ্রোতা, মির্জা সাহেব বলেন, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ হয় নাই মনে হয়, ঢাকা ৮ আসনে শুধু নির্বাচন হচ্ছে। এখানে এমন কিছু পরিস্থিতি সৃষ্টি করতে চায় যাতে সারা দেশে নির্বাচন যাতে বানচাল হয়। তারা নানাভাবে উস্কানি দিচ্ছে। আমিও নেতাকর্মীরা ধৈর্য ধারণ করে আছি। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিয়েছে। তো এখানে বিষয়টা হচ্ছে, মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের প্রার্থী আপনার নাসিরউদ্দিন পাটোয়ারি। তো তিনি বেশ মির্জা আব্বাসকে জ্বালাচ্ছেন, কথা বলতেছেন। মির্জা আব্বাসও সময় বুঝে পাল্টা জবাব দিচ্ছেন। তো এই ক্ষেত্রে মির্জা আব্বাস আশঙ্কা করতেছে, যদি ১২ ঘন্টার ভিতরে ফলাফল ঘোষণা না হয় তাহলে এখানে বুঝে নেব কিন্তু আছে। তার মানে বোঝাই যাচ্ছে আগামী নির্বাচন কতটা ক্রিটিক্যাল পর্যায়ে চলে যাচ্ছে, সেটা বেশ কিছু ঘটনা দেখলে আমরা বুঝতে পারতেছি। তো ভালো থাকবেন, আমরাও চাই সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটের মাধ্যমে রায় প্রকাশ করা হোক।